কাউকে কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না। এবং এখানে সবচাইতে বড় সুবিধা হচ্ছে আপনার যদি হুরুব থাকে, খুরুজ থাকে, আপনি আমিন মঞ্জিল হন, সাওয়াক্কা সাওয়াক্কাস হন বা যে কোনো প্রবাসী, আপনি কিন্তু কাজটি করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। দাম্মাম থেকে তানজিমুল ইসলাম ভাই আমাকে ফোন করেছে, তার কনস্ট্রাকশন সাইটে বেশ কয়েকজন লোক প্রয়োজন, ইমার্জেন্সি বেশ কয়েকজন লোক প্রয়োজন। এবং আমি এই তানজিমুল ভাইয়ের সাথে কথা বলে যেটা বুঝলাম, ওখানে কনস্ট্রাকশন লেভেলের যারা কাজ করতেছে তাদেরকে প্রতি মাসের স্যালারি প্রতি মাসে দিয়ে দেওয়া হয়। এবং এখানে যদি আপনার হুরুব থাকে, খুরুজ থাকে, আমিন মঞ্জিল হন, সাওয়াক্কাস হন, যে কোনো প্রবাসী ভাই কিন্তু কাজটা নিতে পারবেন। তাই যাদের কাজের প্রয়োজন সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। কত ঘন্টা ডিউটি করতে হবে, কি কি ফ্যাসিলিটি রয়েছে, কত রিয়াল স্যালারি পাবেন, সম্পূর্ণ ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। এবং সরাসরি তানজিমুল ইসলাম ভাইয়ের মোবাইল নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব ভিডিও শেষে, আপনারা সরাসরি শুধুমাত্র তার সাথে যোগাযোগ করে কাজটি নিতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। এবং আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো দেখেন, সবসময় চেষ্টা করতেছি যারা বেকার প্রবাসী সৌদি আরবে আছে তাদেরকে ফ্রিতে কাজে লাগানোর জন্য। তারপরেও অনেক সময় অনেক জায়গায় টাকা দিয়ে কাজ নিতে হয়, যার কারণে ওই টাকা দিয়ে যে সকল কাজ নিতে হয় এই সকল ভিডিও আমার চ্যানেলে এখন আর আপলোড করা হয় না। কারণ নতুন যে সকল প্রবাসীরা আসে বা যারা বেকার আছে তারা কিন্তু সবসময় টাকা দিয়ে কাজ নিতে পারে না, আর টাকা দিলেও কিন্তু প্রতারণার শিকার হয়। যার কারণে এই কাজটি ফ্রিতে পাচ্ছেন আপনারা দাম্মাম সিটিতে এবং দাম্মামের আশেপাশ থেকেও বা অন্য কোনো ডিস্ট্রিক্ট থেকেও যদি আপনি গিয়ে এই কাজটি করতে চান তাহলে আপনারাও কিন্তু কাজটি করতে পারবেন। এখানে ডিউটি হবে আপনার দশ ঘন্টা। আবারও বলতেছি, রাস্তার কনস্ট্রাকশনের কাজ, রাস্তার কনস্ট্রাকশনের কাজ, ডিউটি হবে দশ ঘন্টা। দশ ঘন্টা পর যদি ওভারটাইম হয় তাহলে সেটা আপনারা করলে করতে পারেন, নাও করতে পারেন। যদি আপনারা করেন তাহলে সেটা ওভারটাইম হিসেবে আপনার স্যালারির সাথে যুক্ত হবে, আর যদি না করেন তাহলে যেটা স্যালারি সেটাই আপনি পাবেন। এখানে স্যালারি হচ্ছে চোদ্দশো রিয়াল। আবারও বলতেছি, স্যালারি চোদ্দশো রিয়াল, প্রতি মাসের স্যালারি প্রতি মাসে আপনাকে দিয়ে দিবে, কোনো মাসের স্যালারি আপনাকে আটকাবে না। এবং ওভারটাইম দশ ঘন্টা পর হবে এবং থাকা দিবে কোম্পানি, খানা হচ্ছে নিজের। এবং এখানে সবচাইতে বড় সুবিধা হচ্ছে আপনার যদি হুরুব থাকে, খুরুজ থাকে, আপনি আমিন মঞ্জিল হন, সাওয়াক্কা সাওয়াক্কাস হন বা যে কোনো প্রবাসী, আপনি কিন্তু কাজটি করতে পারবেন। তো স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন তানজিমুল ইসলাম ভাইয়ের নাম্বারটি হচ্ছে zero five seven one five three six three two one. আরেকবার বলতেছি, zero five seven one five three six three two one. শুধুমাত্র এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, কাউকে কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না এবং কাজটি আপনার হুরুব খুরুজ থাকলেও কিন্তু আপনি নিতে পারতেছেন। তাই যাদের কাজের প্রয়োজন অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে কোনো একজন প্রবাসী ভাই কাজ পেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।